রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করতেছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আর আমিও কিন্তু ভালো আছি। তোমাদের বিরক্ত করতে যে এত ভালো লাগে প্রত্যেক দিন ভিডিও দেখায় দেখায় সেটা আর বলার মতো না। তো যাই হোক, সকালবেলা তোমাদের রাস্তাটা ঘুরায় দেখাচ্ছি না, আমার ছেলেকে খুঁজতে যাচ্ছি। প্রত্যেকদিন সকাল হলে আমার এই একটাই ডিউটি থাকে, কাজের সাথে সাথে ওর এই ডিউটিটা আমার বান্দাই থাকে। আমার কাজের মধ্যে শুধু চিন্তা থাকে যে ছেলেটা কোথায় গেল, কি করতেছে না করতেছে। আর ও দেখো নিশ্চিন্ত মনে দোলনা খাইতেছে, আর আমাকেও ডাকতেছে দোলনা খাওয়ার জন্য, হাতে ডাকতেছে, মুখে ডাকতেছে, মানে ওর কোনো চিন্তাই নাই। তা যাই হোক, ও না সকালবেলা এই জায়গাটাই খেলা করে বেশ, আমি নিশ্চিন্তে আর কি কাজটা করতে পারি। ও দিদির সাথে খেললো না একটা চিন্তা থাকে, ও তো একটা বাচ্চা মানুষ তাই না বলো, ও কতক্ষণ আর চোখে দেখে রাখবে, আর বা ওই বা কতক্ষণ ওর সাথে খেলা করবে। তো ও যখন আমাদের পাশের বাড়িটাতে থাকে তখন আমি নিশ্চিন্ত মনে কাজ করি। তো এখন চলে আসলাম আমার রান্নাঘরে, যেটা আমার প্রত্যেক দিনের কাজ, আমার না এটা বাড়ির গৃহিণীদের সকালবেলারই কাজ হয়ে যায়। যারা চাষি তাদের তো আরও বেশি কষ্ট হয়ে যায়, সকালে শীত নাই গরম নাই বর্ষা নাই, সকালের খাবারটা আগে রেডি করতেই হবে। তো সেই কারণে এখন সকালবেলা আমার খাবার রেডি হচ্ছে। প্রত্যেক দিন আমার ডেইলি একই রুটিনটা থাকে, আমারও না ভালো লাগে না মাঝে মধ্যে আমার সেই একঘেয়ে রুটিনটা, মাঝে মধ্যে একটু চেঞ্জ করতে ইচ্ছা করে। চেঞ্জ করতে গেলে যে আমারই পরে বিপদ হয়ে যাবে, তো সেই কারণে আর চেঞ্জও করতে পারি না। আমরা সবসময় মনে করি যে এই কাজটা যদি এরকমভাবে করতাম তাহলে আজকে এই দিনটা দেখতে হতো না, কিন্তু আমাদের কপাল বলে একটা জিনিস আছে, সেইখানে ভগবান যেটা লিখে রাখে সেটা সেই সময়ে হয়, হওয়ারই থাকে, হবেই। তো সেটা আমরা খালি একটা লোকের উপর দিয়ে বা একটা সময়ের উপর দিয়ে কাটাই দিই যে এর জন্য এটা হয়েছে, ওর জন্য এটা হয়েছে, কিন্তু আমাদের যে কপালে এটা লেখা ছিল আমরা <laughs> সেটা আর বিশ্বাস করতে পারি না। তো সেই যাই হোক, আমার প্রতিদিনের কাজ তোমাদের সাথে শেয়ার করতেছি, রান্না বান্না সবই প্রস্তুতি চলতেছে। আর এর মধ্যে আসছে আমার ঘরে একটা দোকানে আমার লোক, তো এখন কাজের মধ্যে দিয়ে ওনাকে এই কাজটা দেখাইতে হইতেছে। এটাও আমার সাইড বাই সাইড একটা কাজই। আর আমার কর্তা মশাই উনি আসার পরে আওয়াজ পাওয়াতেই যে উঠলো এদিকে, কিন্তু আমার মেয়ে উঠে গেছে আওয়াজ পাতে। আর ওর প্রত্যেক দিনের একটাই কাজ, ঘুমের থেকে উঠে আগে ঘরে যায়, মানুষ আগে বাইরে যায়, বাথরুম করতে যায়, ব্রাশ করতে যায় বা একটা কাউকে দেখতে যায়। আমার মেয়ে কী করে ঘুমের থেকে উঠেই ওই ঘরে চলে যাবে। আমাদের ওই ঘরটা ছোট আছে, তো সেই কারণে আমার মেয়েকে নিয়ে শুইতে পারি না, ওকে ওর ঠাম্মি দাদুর কাছেই শোয়াই। আর আজকে একটা রেসিপি আমি যেটা অনেক দিন ধরে চেষ্টা করতেছি, মানে চেষ্টা কি মানে ভাবতেছি যে বানাবো বানাবো, আজকে ফাইনালি সেটা হয়ে গেছে। আর সবাই দেখতেছি আলু ভাজা করে ওটাতে মাখা করে খায়, বা সবাই বলে যে এরকম মাখা করে খাইলে নাকি টেস্টি লাগে। তো আজকে বানাইলাম, দেখা যাক খাওয়ার পরে কেমন লাগে। আর এখানে আমার কর্তামশাই যেটা প্রত্যেকদিন একটা বাড়তি কাজ হয়ে গেছে, মাছ নিয়ে আসছে মাছ ধরে। আর মাছের থেকে বেশি ব্যাগ ছিল, ব্যাগ মানে ব্যাগের থেকে বেরোয় বেরোয় লাফায় লাফায় দৌড়াচ্ছে। আর যেই মাছগুলি ঢাললো এখানেও অনেকগুলি ব্যাঙ ছিল। আমার কর্তামশাই সারাদিনে যেই কাজ করে না করে, মানে যা কাজ করে না করে ভালো লাগে না, কিন্তু সকালবেলা যেই মাছ কটা ধইরা আনে এটাতে আমি অনেক খুশি হয়ে যাই। আমাদের আর মাছ কিনা খেতে লাগে না। হ্যাঁ, ডেলি ডেলি এক মাছ কিন্তু খাওয়া যায় না বা খাইতেও ভালো লাগে না, কিন্তু তুমি দুই দিন পর পর যদি রান্না করো বা ধরো প্রত্যেকদিন তো আর মাছ খাওয়া যায় না, আমরা পারি না প্রত্যেকদিন মাছ খাইতে, কিন্তু দুই দিন পর পর রান্না করলে কিন্তু বেশ ভালোই লাগে। আর তাজা মাছ খাওয়ার কিন্তু স্বাদই আলাদা হয়। এখানে কিছু জিয়ানো মাছ আছে, এটাতে মানে জল দিয়ে জল দিয়ে চেঞ্জ করে রাখা হয় আর কি। এটাকে আমাদের বাসায় জিয়ানো মাছ বলে, আর অন্য বাসায় কি বলে জানি না। তো যাই হোক, এখানে আজকের মাছগুলি ভাগাভাগি বাছাবাছি কইরা এখন মাছগুলি কাটতে বসছি। যেই কাজটা আমার করতে একদমই বিরক্ত লাগে বলতে পারো, একদমই অপছন্দের একটা কাজ, তারপরও করতে লাগে। এখন সব কিছু ম্যানেজ করে এগুলি করতে লাগে। সব কাজ বাজ আমার হয়ে গেছে। এখন জলগুলি গরম করতে করতে মাছগুলি কাইটা নেবো, মানে একসাথে দুইটা কাজ করার প্ল্যানিং চলতেছে আর কি। একলা হাতে যখন সংসারের সমস্ত কাজই করতে লাগে না, তখন একটুখানি মানে অগোছালো হইয়াও কাজগুলি দু এক সময় করতে লাগে, প্ল্যানিং মতো না, প্ল্যানিং ছাড়াও কিছু কিছু কাজ হয়। তো সে যাই হোক, অনেক কাজ করে ফেলছি। এখন তোমাদের একটু খাওয়া দাওয়াটা দেখাই দিই, যেটা অর্ধেক খাওয়া হয়ে গেছে। যেটা প্রথমে দেখালাম বেগুন ভাজা মাখাটা, এখানে আছে লাল শাক, আছে বেগুন ভাজা। আজকে এক পদ দুই পদ করতে করতে অনেকগুলি পদ রান্না করে ফেললাম। আর এখানে আছে ডাল, ডালটা তো হবেই হবে। আমার শ্বশুরমশাই আর আমার কর্তামশাই খুবই ভালো খায় ডাল, ওনাদের কিছু না দিলেও ডাল দিলে খুবই চলে ভালো। আর এখানে ছোটো মাছের ঝোল করছি, ঝোল বলতে বেগুন আলু দিয়ে তরকারিটা। প্রত্যেকদিন সকালবেলা রান্না করতে গেলেই না একটাই টেনশন থাকে যে আজকে কি রান্না করব, বা রান্নার কোনো সবজি দেখি না। এত সবজি থাকার পরেও, মানে চাষিদের ঘরে কিন্তু সবজির অভাব কোনো সময় থাকে না, তারপরেও না প্রত্যেকদিন একঘেয়ে সবজি খেতে ভালো লাগে না। তো সেই কারণে সকালবেলা গেলে না মাথার মধ্যে খালি চলে যে কি রান্না করব। আর ঘরে যদি তোমরা চারজন লোক থাকো, পাঁচজন লোক থাকো, আর যদি পাঁচজনের খাওয়া দাওয়া আলাদা আলাদা হয় তাহলে তো হয়েই গেল। দেখো আমাদের ঘরে আমার শ্বশুরমশাই খায় ডাল ভালো, কিন্তু আমার শাশুড়ি মা ডাল দেখতেই পারে না। আর আলুর সবজি মানে আলু আমি আর আমার কর্তামশাই মেয়ে সবাই ভালো খায়, কিন্তু আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা আলুর তরকারিটা ভালো খায় না, আলুর জিনিসটা আর কি ভালো খায় না। তারপরে হচ্ছে গিয়ে নিরামিষ, যেটা আমার শাশুড়ি মা আর আমি ভালো খাই, কিন্তু আমার কর্তামশাই বর আর শ্বশুরমশাই এরা দুজনই খায় না। মানে অনেক ঝামেলা আছে সব, একটা দুইটা পদ রান্নলে হয় না, সবার পছন্দের কমসে কম তিনটা চারটা পদ তো হয়েই যায় ঘরে। তো সে যাই হোক, অনেক কাজ করে ফেললাম। রান্না বান্না দেখানোর পর কাপড় ধুইলাম, কাপড়গুলি মেললাম, যেটা দিনের সবচেয়ে বড় কাজ হয় শীতকালে। তারপরে আজকে মনে হলো যে রান্নাঘরটা আর বারান্দাটা লেপে ফেলি, অনেকদিন ধরে হলো যে সাদা সাদা হয়ে গেছে, লেপা হয় না, তো আজকে লেপলাম। আর লেপার পর কিন্তু দেখতে সেই সুন্দর লাগে। তোমার বাড়ি ঘরদুয়ার কেমন আছে সেটা আগে লোকে দেখবে, তুমি যে পারতাছো না বা তোমার কষ্ট হয়ে যাচ্ছে কাজগুলি করতে সেটা আগে কিন্তু কেউ দেখবে না। আর তোমার বাড়ি যদি গোছানো মানে পরিপাটি থাকে তারপরেও কিন্তু তোমাকে কেউ চোখে পড়বে না। আর যদি তোমার ঘর দুয়ার এলো মেলো নোংরা হয়ে থাকে তাহলে কিন্তু সবার চোখে তুমি পড়ে যাও, যেমন আমি পড়ে যাই আর কি। লোকের কাজ আর কি যেটা তোমাকে পিন মাইরা কথা বলা, তোমাকে খোঁচায় কথা বলা, তোমার ভালো মন্দ দেখতে পারবে না, কিন্তু তোমার পিছনে থেকে বলবে হ্যাঁ হ্যাঁ এটা হয়েছে, এটা হয়েছে না, ওইটা হবে না, মানে এরকম বলার লোক অনেক আছে, কিন্তু তোমাকে আর ঠিক রাস্তায় দেখানো, ঠিকভাবে পথ চলানো, সেটা দেখার কোনো লোক নাই ভাই, নিজেরটা নিজেকেই সামলাইতে হয়। এখনও কিন্তু আমার চান হয় না। আমার কর্তামশাই মাঠের থেকে কতগুলো সবজি নিয়ে আসছে, ওগুলি বললো আবার ধুইয়া দিতে, ধুইয়া টুয়া দিয়ে আসে। এখন ছেলেকে আবার খাওয়াইতেছি, মানে কাজের আর শেষ হয় না। এখনও চান পূজা, এখনও আমার খাওয়া দাওয়া বাকি আছে। মানে আমার কাজ করতে গেলে সারা দিন লেগে যায়। যেদিন ইচ্ছা হয় যে কাজ করবো না, সেদিন পুরা দিনই বসে থাকতে ইচ্ছা করে, সেদিন আর কোনো কাজই করি না। তো এখানে আজকে আমার ছেলেকে খাওয়ানোর একটা নতুন পদ্ধতি পাইছি, সেটা হলো আমাদের ফটোগ্রাফ ফটোগুলি দেখানোর। বাচ্চাদের এক এক দিন এক একটা দেখায়, এক একটা শোনায়, এক একটা বুঝায় খাওয়াইতে হয়। সে যে কি কষ্ট, সারাদিন তুমি যে কাজ করবা সেটাতে এত কষ্ট নয়, বাচ্চাদেরকে খাওয়ানো, বাচ্চাদের পেছনে পিছনে লাইগা থাকা, প্যান পরো না, হ্যাংনা করো না, ত্যাংনা করো না, সত্যি একটা মাথা ব্যথা এটা আবার আলাদা। তো সে যাই হোক, এখন ছেলেকে খাওয়ায় দাওয়ায় ঘুম পাড়া দেবো, তারপরে আধা এক ঘন্টা আমি একটু ফ্রি থাকবো, একটু রেস্টে থাকবো বলতে পারো। ওই আধা এক ঘন্টায় রেস্ট বলতে সে এমন কিছু না, মানে যে কাজগুলি করবো ওকে টেনশন, ওকে ছাড়া মানে টেনশন ছাড়া বলতে পারো কাজগুলি করবো। চান করতে যাওয়ার আগে কর্তামশাই নিয়ে আসলো আবার কতগুলি সিম, তো এগুলি বাচ্চা টাইচা তারপরেই চান করবো একবারে, যাতে আমার চান করে আবার কোনো কাজে হাত না দিতে হয়। আর আজকে একটা বিকালে মানে এক বাড়িতে যাবো অনুষ্ঠান বাড়িতে, সেই কারণে এখন সেই হাসি ফুটতেছে। আর এই হাসি ফোটার কারণটা আমি তোমাদেরকে খুইলা বলতাছি। আচ্ছা, শীতকালে তোমরা কোনো অনুষ্ঠান বাড়ি গেলে কিভাবে যাও? ধরো আমাদের এখানে তো সেরকম কোনো বড় হাইফাই বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ি পড়ে না, এই ছোটোখাটো আর কি নেমন্তন্ন বাড়ি পড়ে। তো আজকে আমি কি করলাম, নাইটির উপর দিয়ে শাড়ি পরা তারপরে সোয়েটার পরে এই যে চলে গেলাম। আর এর, এর কারণে আমার ভিডিওটা অন করে হাসি পাইতেছিল খুবই। আচ্ছা, তোমরা কে কে এরকম করো, নাইটির উপর দিয়ে শাড়ি পরে যাও, আমাকে একটু কমেন্টে প্লিজ জানাও। তো আমি কিন্তু অনেক করি, কারণ আমাদের এখানে সেরকম কোনো হাইফাই বিয়ে বাড়িও হয় না, কোনো অনুষ্ঠান বাড়িও হয় না। এই ছোটোখাটো ধরো নর্মাল বাড়ির আশেপাশে বালক সেবা দিল, বৈষ্ণব সেবা দিল, এইগুলি নিমন্ত্রণ পড়ে। আর এইগুলিতে কি সাজা যাওয়া যায় বলো? যেই কাজটা করতে আমি একদম খুবই মানে খুবই ভালোবাসি, কিন্তু সেই কাজটার জন্য আমাকে কেউ নিমন্ত্রণ করে না। এবছর আমার একটাও বিয়ে বাড়িতে নিমন্ত্রণ পড়ে না, সেটার জন্য আমি অনেক দুঃখিত আছি। আর এই বছর বলবো না, বিগত দুই বছর ধরে আমার কোনো বিয়ে বাড়ি নিমন্ত্রণ পড়ে না। সে যাই হোক, সাজতে পারি না সেটার কোনো কষ্ট নাই। এখন ভিডিওটা শেষ করে দিব। আমার ছেলেকে আমার কর্তামশাই আজকে খাওয়াইতেছে, উনি খুবই কম খাওয়ায়। সে যাই হোক, ভিডিওটা এখানে সমাপ্ত করে আশা করতেছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে না। আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও, একটা মিষ্টি কমেন্ট করে দিও। Good night.